আমার একটা নতুন এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো, আমি এই প্রফেশনে থাকাকালীন অনেক রকমের মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, মানে বিকৃতি রকমের মানুষ যেটাকে বলা হয়, যেটা আমি কখনো ধারণাও করতে পারিনি যে এরকম মানুষের সাথেও আমাকে পরিচয় হতে হবে। তো তার মধ্যে একটা হলো, আমি তো makeup artist, beautician, nail artist সমস্ত কিছুই কাজ করি। তার সাথে আমি বিউটিশিয়ানের কাজও শেখাই আর মেকআপের কাজও শেখাই। তো সেই ক্লাসেই একজন স্টুডেন্ট, সে সমস্ত কিছু পার্লারের মানে বিউটিশিয়ানের কাজ জানে, শুধু আইব্রোটা আমার কাছ থেকে করতে চেয়েছিল, মানে শিখতে চেয়েছিল। তো আইব্রো শেখার জন্য যে ফিসটা হয়, আমি তাকে প্রথম দিন সেই ফিসটার কথাই বলি। যথারীতি চেনা মানুষ বলে প্রথম দিন বলেছিলাম, সে আনেনি। তারপরে যখন তৃতীয় দিন ক্লাস হয়, আমি তার মাঝেও বলেছিলাম যে তুমি ফিসটা কিছুটা হলেও আমাকে অ্যাডভান্স দাও বা কিছুটা হলেও আমাকে পেমেন্ট করো। শুধু আইব্রো শেখার জন্য 10টা ক্লাস হয় না, তাও চেনা মানুষ বলে আমি ওকে 10টা ক্লাস দিয়েছিলাম, যেটা ও 8টা করেছিল, দুটো নিজে থেকেই আসেনি, আমি করাইনি এমনটা কিন্তু না। তারপরও সে আমাকে টাকা দেয়নি। টাকা দেয়নি তো দূরের কথা, মানে আমি যখন তাকে জিজ্ঞাসা করি কি গো আমার পেমেন্টটা কবে দেবে আমাকে, মানে আমি তার কাছ থেকে টাকা পাই, কিন্তু বারবার আমি ছোটো হচ্ছি, আমিই টাকা চাইছি, যে জিনিসটা আমার মানে বিরক্ত তো মানে কখনো ইচ্ছাও করে না কারো কাছ থেকে টাকা পেলেও 2-5 টাকা আমি চাই, তো এটা তো অনেক টাকার ব্যাপার বলো, না চাইলেও তো নয়। তো সেই ব্যাপারটা আমি ওকে যখন বলি, সে অনেক রকমভাবে অনেকবার আমাকে অনেক এক্সকিউজ দিয়েছে, সমস্ত কিছুই আমার কাছে আছে প্রুফ হিসাবে। তো এবার মজার বিষয় হয়েছে কি, ও আমাকে বলেছিল যে আমি আমার সামনে যে মার্কেট আছে সেই মার্কেটে আমি সন্ধেবেলা আমার বরের সাথে ঘুরতে গিয়েছিলাম, সেখানে ঘুরতে গিয়ে আমি তোমাকে পেমেন্ট করে দিয়েছি, তুমি আমাকে যে স্ক্যানারটা পাঠিয়েছিলে সেই স্ক্যানারে আমি পেমেন্ট করে দিয়েছি। সে রাত 10টা 10:30টার সময় আমাকে SMS করেছে। আমি 9টার পর যে অফলাইন হই, আমি আর অনলাইন হই না, কেননা আমার নির্দিষ্ট কিছু ব্যাপার আছে। তো সে বিষয় হলো, আমি সকালবেলা উঠে আমি দেখলাম, দেখার পর আমি ওকে বললাম না আমার কাছে কোনো টাকা আসেনি। তারপরে সে হোয়াটসঅ্যাপে তো একটা ঝড় বয়ে যাওয়ার মতোই, যখন আমি হঠাৎ কাউকে রাগ দেখাই না, যখন রেগে গিয়ে তখন আমি তাকে একটু মানে রুডভাবেই বললাম, তখন সে আমার ওপর রেগে গেল, আমাকে চেঁচালো যে আমি নাকি, সে নাকি আমার টাকা মেরে দেবে না বা আমার টাকা নিয়ে সে পালিয়ে যাচ্ছে না, এরকম আরও নানান কথা। তোমরাই বলো, যদি কেউ আমাকে টাকা পাঠায় তার স্ক্রিনশট কি থাকবে না? আমি বললাম তুমি যেখানে টাকা পাঠিয়েছো সেখানে যাও, গিয়ে বলো স্ক্রিনশট দাও বা কাকে পাঠিয়েছো বা অন্য কোথাও চলে গেল নাকি এতগুলো টাকা, একটা তো চিন্তা হয়। আমার চিন্তা হচ্ছে বাবা এতগুলো টাকা যদি অন্য কোথাও চলে যায়, তো এটা আমার নিজেরই ভয় পাচ্ছে। কিন্তু তার মনে কোনো রকম কোনো ভয় নেই, বলছে না আমি তো এখন যেতে পারবো না, আমি পরে গিয়ে দেখে আসবো। সেটা আমি বললাম তোমার ব্যাপার, তোমার টাকা, তুমি তোমার বোঝো, কিন্তু আমি যে পেমেন্ট পাইনি সে পেমেন্টটা আমি আমার চাই, আমাকে দিতে হবে।
আমি শুধু ভাবছি এই পৃথিবীতে আর কত মিথ্যেবাদী মানুষ আছে। তো সেই সব বলতে বলতে আমার এই ভিডিওর মূলটাই তোমাদের বলা হয়নি। এটা ছিল আমার একটা অ্যানিভার্সারি লুক। তোমাদের কেমন লাগলো জানিও, ক্লায়েন্টের ভীষণ পছন্দ।